আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন বিটরুট দিয়ে কি করা যায়, বিটরুট দিয়ে যে কোনো একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে বিটরুট ভাজিটা শেয়ার করার জন্য। এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, যাদের হিমোগ্লোবিন কিংবা রক্তের শূন্যতা আছে তাদের জন্য এই বিটরুট অনেক বেশি উপকারী। শীতের এই সিজনে বিটরুট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, চাইলে আপনারা বাজার থেকে বিটরুট কিনে এনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপিটা করার জন্য আমি মাঝারি সাইজের পাঁচটা বিটরুট নিয়েছি। এটা গাজরের সিমিলার একটা সবজি, একদম খেতে কিন্তু গাজরের মতো। আপনারা চাইলে কাঁচাও খেতে পারেন, আবার জুস হিসেবেও খেতে পারেন। একটা গ্রেটারের সাহায্যে আমি একে একে বিটরুটগুলোকে ছিলে নেব। বিটরুটের ভিতরের অংশটা লাল শাকের কালার, খেতেও কিছুটা লাল শাকের মতো লাগে। এখন আমি একে একে সবগুলো ছিলে নিচ্ছি। আমি পাঁচটা বিটরুট ছিলে কিন্তু গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে আমি গ্রেট করে নিয়েছি। এভাবে করলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়। আপনারা চাইলে হাতের সাহায্য করতে পারেন, আলুর মতো ছোট ছোট কিউব করে কেটে নিলেই হবে। তবে আস্ত থাকা অবস্থায় এই বিটরুটগুলোকে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে রসুন কুচি, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিচ্ছি এক মুঠো ছোটো চিংড়ি। আপনারা চাইলে এখানে বড় চিংড়ি দিয়ে করতে পারেন, তবে ছোট চিংড়ি দিয়ে ভাজিটা করলে কিন্তু অসাধারণ হয় খেতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা জাল। জালের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত মশলাটাকে লালচে কালার করে ভেজে নিতে হবে। অল্প কিছুক্ষণ ভাজার পরে একটু কালারের জন্য আমি অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ চিকন জিরা। এ পর্যায়ে আপনারা চাইলে কালো জিরা কিংবা পাঁচফোড়নটাও দিতে পারবেন। এবার সমস্ত মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ রসুনটা একেবারে লালচে কালার হয়ে যায়। বিটরুট ভাজির মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বিটরুট কোচানোটা। এবার মশলার সাথে উলট পালট করে মিশিয়ে নিতে হবে। কিছুতেই কিন্তু পানি অ্যাড করা যাবে না। এটা যখন ঢাকনা দিয়ে আমরা দু থেকে তিন মিনিট রান্না করব তখন কিন্তু পানি ছেড়ে দেবে। এমনিতেই কিন্তু বিটরুট অনেক নরম একটা সবজি, তাই পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে আমি চার মিনিটের মতো জাল করছি। এর মাঝে কিন্তু পানিটা বের হয়ে গিয়েছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন আর ঢাকনা ইউজ করা যাবে না, ঢাকনা ইউজ করলে কিন্তু প্যাকাশে হয়ে যাবে বিটরুটের কালারটা। এবার অনবরত নেড়ে চেড়ে বিটরুটটা বাইজে করে নিতে হবে যেন একটুও পানি থেকে না যায়। চুলার হিট মাঝারি একটু লো হিটে রেখে ঝরঝরে হয়ে আসা পর্যন্ত এই বিটরুটটাকে ভেজে নিতে হবে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই বিটরুটটা ভাজি করে নিতে পারবেন। ভাজিটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ লেবুর রস। এটা অবশ্যই দিতে হবে। এই লেবুর রসটা দেওয়ার ফলে ভাজিটার টেস্টটা একেবারে ডিফারেন্ট হয়ে যায়। কখনো যদি বিটরুট এভাবে খেয়ে না থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রিকোয়েস্ট থাকবে, এটা একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। লেবুর রসটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ভাজিটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বিটরুটের কালারটা কিন্তু একেবারে সম্পূর্ণ রয়ে গেছে। এভাবে ভাজি করলে কিন্তু কালারটা অক্ষুণ্ণ থাকবে, আপনাদের ভাজিটা দেখতে আকর্ষণীয় লাগবে। তো এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।